মন্দাক্রান্তা, তুমি আমার প্রেমিকা হবে? সেই কবেই তুমি বলেছিলে তোমার একটি Premik Purush চাই। দেখো, আমার দিকে তাকাও, আমি হতেই পারি তোমার মিথ্যে সাজানো ভাই। এই হাত ধরলাম, তবে হবে আমার প্রেমিকা হবে? তুমি চেয়েছিলে যেমন, আমি ঠিক সেই রকম। বয়সে একটু কম আর তোমার একটু বেশি। এখনো উদ্যত বুক যদি, আমার শক্ত জোয়ান বেশি। তুমিও যেমন বেপরোয়া অগোছালো এক দুঃসাহসী নারী, আলো নিভে গেলে আমিও ভালো চুমু খেতে পারি। তোমার কার্লি ছোট চুল আমার ভীষণ ভালো লাগে, সত্যি বলছি। খুব ছোট ছিলাম তো তখন, দেখিনি তেমন করে আগে। এখন আঠেরো ছুঁই ছুঁই, তোমার তিরিশ বত্রিশ হবে। হোক না অসম প্রেম, আমি প্রেম শিখেছি সবে। হবে প্রেমিকা হবে। তোমার বলার ভঙ্গি দারুণ, হাসি, কথা হবে না কোনো। আমি তোমারই মতন, বুঝলে দিদিমণি, সব তোমারই শেখানো। গায়ে গায়ে সিঁড়ি ভাঙব যখন, আমি ভুলে যাব বয়সের অমিল। তুমিও তখন চশমার সাদা কাঁচে খুঁজে নেবে আমার ডান চিবুকের তিল। তোমায় পেলে তোমার নতুন প্রেমিক ছেলে বুঝিয়ে দেবে প্রেম কি করে হয়। যদিও ত্রিকোণ প্রেমের ঝুঁকি, তা হোক, তোমার প্রেমিক আমি, ওই ইন্দ্রকাকু নয়।